আসসালামু আলাইকুম। দেখাও যে sin5θ সমান 16 sin power 5 theta minus 20 sin cube theta plus sin 5 sin theta। এটাকে আমরা এইভাবেও প্রশ্নটা আসতে পারে যে sin 5 থিটাকে sin theta এর মাধ্যমে প্রকাশ করো, এইভাবেও প্রশ্নটা হতে পারে। sin 5 থিটাকে sin থিটার মাধ্যমে প্রকাশ করো। তা আমরা এটাকে লিখব যে left hand side sin 5 theta। বিভিন্নভাবে এই সমস্যাটা সমাধান করা যায়, যেমন এখানে এভাবেও ধরা যায় sin 4 theta plus theta অথবা sin 3 theta plus 2 theta। এভাবে ধরেও আমরা এটাকে প্রমাণ করতে পারি, এভাবে ধরেও প্রমাণ করতে পারি। এটা এ, এটা বি, এক্ষেত্রে এটা এ, এটা বি। তা আমরা এই ফরম্যাটে আমরা এই সূত্রটা প্রমাণ করব, যেখানে আমাদের সূত্রগুলো লাগবে। এক নম্বর সূত্র ব্যবহার করতে হতে পারে হবে যে sin A plus B, sin A cos B plus cos A sin B, এটা একটা সূত্র ব্যবহার করতে হবে। এরপরে আমরা এই সূত্রটাকে ব্যবহার করি, তাহলে আমরা পাবো sin A cos B plus cos A sin B। এখন এগুলো সবগুলোকেই সাইন ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে এখানে cos 4 theta এটা সমান আমরা লিখতে পারি, এটা সমান লেখা যায় sin 2a, 2 দুগুণ 4, 4 থিটা, তাহলে sin 2 theta, পরে cos theta plus cos 2 theta sin theta, 2 দুগুণ 4 থিটা অর্থাৎ 4 থিটা। এখন আমরা সূত্র ব্যবহার করব এখানে, এটার জন্যে sin 2a সমান 2 sin A cos A। তারপরে cos 2 থিটার জন্য ব্যবহার করব 1 মাইনাস cos 2a, এটা সমান হচ্ছে 2 sin square a, এটা সমান লেখা যায় যে cos 2a সমান এই দুটো আমরা এখন ব্যবহার করব, ব্যবহার করলে পাচ্ছি sin 2a, এটা সমান লিখবো এখন 2 sin a cos a, আর এখানে cos theta। Cos 2a, cos 2a সমান হবে 1 মাইনাস 2 sin square a, a হিসেবে আছে 2 থিটা। এরপরে আবার আমরা এটাকে ভেঙে ফেলবো cos 2 theta, sorry sin 2 theta, sin 2 theta হচ্ছে sin 2 এর মান 2 sin a cos a, 2 sin theta cos theta। Cos 2 theta সমান আমরা লিখবো এখন 1 minus 2 sin square a, 1 minus 2 sin square a হচ্ছে থিটা আর cos theta plus এটা গুণ করে দেবো এখন, না হ্যাঁ এটা গুণ করে দিই sin theta minus 2 sin theta sin square 2 theta। এরপরে এরপরের লাইনে 2 দুগুণ 4, 2 দুগুণ 4, তারপরে sin theta cos theta আর এই cos theta গুণ হয়ে cos square theta হচ্ছে। এরপরে 1 মাইনাস 2 sin square, যা sin square theta, অর্থাৎ cos theta just এইটার সাথে গুণ হয়েছে 4 sin theta, 2 দুগুণ 4 sin theta আর cos theta, cos theta cos square theta আর 1 মাইনাস 2 sin square theta, আর এই sin theta এখানে বসছে 2 sin theta, আর sin square 2 থিটাকে লেখা যায় sin theta whole square, sin square 2 থিটাকে লেখা যায় sin theta whole square। এবার 4 sin theta cos square theta 1 minus 2 sin square থিটার সাথে গুণ হচ্ছে, তাহলে 1 এর সাথে এই টার্মটার গুণ হচ্ছে হয়ে এখানে বসছে, আর 2 sin স্কোয়ারের সাথে 2 sin square থিটার সাথে এটা গুণ হচ্ছে 2 4 দুগুণ 8, 8 sin theta sin square theta sin cube theta cos square theta, sin theta sin theta হচ্ছে minus 2 sin theta 2 sin theta sin 2 theta সমান লেখা যায় 2 sin theta cos theta, 2 sin theta cos theta তার উপরে স্কোয়ার। এবার 4 sine theta থাকছে, আর এটার সাথে এই cos square থিটার জায়গায় লিখছি 1 minus sine square theta, এই cos square জায়গাতে লিখছি 1 minus sine square theta, আর মাইনাস 8 সাইন কিউব থিটা, এখানেও তাই cos স্কোয়ারের জায়গায় লিখছি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এই sine theta sine theta minus 2 sine theta এখানে যা আছে তাই লিখছি, আর এই স্কোয়ারটা ভেঙে দিচ্ছি 2 দুগুণ 4 sine theta sine square theta cos theta whole square হয়ে cos square theta. এরপরে 4 সাইন থিটা 1-এর সাথে গুণ হয়ে 4 sine theta, 4 sine theta sine স্কোয়ারের সাথে গুণ হয়ে 4 সাইন কিউব থিটা। এরপর 8 সাইন কিউব থিটা 1-এর সাথে গুণ হয়ে 8 সাইন কিউব থিটা, আর 8 সাইন কিউব থিটা সাইন স্কোয়ারের সাথে গুণ হয়ে 8 sine power 5 theta plus sine theta, আর 2 sine theta sine square theta এখানে গুণ হচ্ছে 2 আর 4 গুণ হয়ে হচ্ছে 8, সাইন থিটা সাইন স্কোয়ার থিটার সাথে গুণ হয়ে সাইন কিউব থিটা, আর এই কস স্কোয়ার থিটা হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এরপরে এই 4 সাইন থিটা 4 সাইন থিটা চলে আসলো, minus 4 sine cube theta 4 sine cube theta minus 8 sine cube theta 8 sine power 5 theta sine theta 8 sine cube theta 1-এর সাথে গুণ হয়ে হচ্ছে 8 সাইন কিউব থিটা, আর 8 sine cube theta sine square থিটার সাথে গুণ হয়ে হচ্ছে 8 সাইন পাওয়ার 5 থিটা। এখন আমরা যোগ বিয়োগ করব। প্রথমে পাওয়ার 5 এর গুলো গুণ করব, যোগ করব। এখানে আছে 8 power 8 sine power 5 theta 8 sine power 5 theta, তাহলে কত হবে 16 সাইন পাওয়ার 5 থিটা। এরপরে কিউবের করি 4 sine cube theta minus 8 sine cube theta minus 8 sine cube theta, এগুলো সব যোগ করলে হয় মাইনাস 20 সাইন কিউব থিটা। এরপরে sine theta 4 sine theta যোগ করলে হচ্ছে 4 আর 1 5 sine theta equal to right hand side proved. এইভাবে এই সমস্যাটার সমাধান হতে পারে।